সোমবার বিকালে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের মেহেরপুর জেলা শাখার সভাপতি নাজমুল হক লিটনের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক জাভেদ মাসুদ মিল্টন। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব অ্যাড. কামরুল হাসান। বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের মেহেরপুর জেলা শাখা কমিটির সদস্য সচিব অ্যাড. আব্দুল আলিমের সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম, অধ্যাপক ফয়েজ মোহাম্মদ, পাবলিক প্রসিকিউটর আবু সালেহ নাসিম, জেলা বিএনপির সাবেক সহ সভাপতি আলমগীর খান ছাতু, হাফিজুর রহমান হাফি, ওমর ফারুক লিটন, বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব জাকির হোসেন, আমজুপি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রুহুল আমিন, মেহেরপুর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের তৃতীয় শ্রেণীর কর্মচারী পরিষদের সাধারণ সম্পাদক ইলিয়াছ হোসেন। এ সময় জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রোমানা আহমেদ, যুগ্ম সম্পাদক কাজী মিজান মেনন, বিএনপি নেতা আলমগীর হোসেন, মেহেরপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আজমল হোসেন মিন্টু, জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক হুজাইফা ডিক্লিয়ার, জেলা জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংস্থার সাধারণ সম্পাদক বাকা বিল্লাহ, জেলা যুবদলের সহ সভাপতি আনিসুর রহমান লাবলু, আইন বিষয়ক সম্পাদক অ্যাড. এহান উদ্দিন মনা, মেহেরপুর জেলা ছাত্রদলের সাবেক সহ সভাপতি ফিরোজুর রহমান বিজয়সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।